বুধবার দিন অঙ্ক করবে বৃহস্পতিবার পরীক্ষা অঙ্ক দেবে, বৃহস্পতিবার রাত্রিবেলা এসে আবার ওইটা।
চলে এলাম শুভ দুপুরের লাঞ্চ নিয়ে রবিবারে। আর সকাল থেকে আজকে ছেলে বাবা দুজনেই বাড়ি আছে, যেহেতু আজকে রবিবার। তা তো রবিবারে আজকে সেরকম কিছুই করি না, এক পাকে করার চেষ্টা করে ভাত করেছি, আর এখানে আলু দিয়ে চিকেনের কষা কষা করেছি, আর এখানে স্যালাড করে রেখেছি। এটা হচ্ছে ধনে পাতার চাটনি, যেটা ছাড়া আমার ছেলের একদম চলে না, ওর খুব একটা পছন্দের চাটনি, আর সেটা প্রতিবারে বানানোর চেষ্টা করি ঘরে। তো চলুন শুভ দুপুরের এক শুভেচ্ছা ভালোবাসা। আর একটা কথা বলি, আজ সকালটা শুরু করেছিলাম জলখাবার দিয়ে করে, তখন তাড়াতাড়িতে শুভ সকালে অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। এই যে চলে এসছে একজন, খাবার খেতে বসে পড়ো, দেরি করো না, রবিবারে পাই অনেক কষ্টে ওকে, খাবার এদিকেই তাকিয়ে আছে কিন্তু কি কি মা বানিয়েছে। চলো শুভ দুপুরের অনেক ভালোবাসা আর শুভ।
সন্ধ্যেবেলা চলে এলাম 3 কাপ চা নিয়ে, গাঢ় গাঢ় চা হয়েছে। এবং আজকে রবিবারের চাটা আমার হাজবেন্ড, আজকে আমি করিনি, দেখেছেন একদম কীরকম লিকার, দারুণ সুন্দর হয়েছে। চলুন শুভ সন্ধ্যার অনেক শুভেচ্ছার ভালোবাসা। চা নিয়ে সামনে থাকলে বেশিক্ষণ থাকা যায় না, তো চাটা খেয়ে নিই, আর তারপর একটু বেরোবো, কোথায় যাচ্ছি সেটা আপনাদের অবশ্যই দেখাবো একটুখানি। তো শুভ সন্ধ্যা।
চলে এলাম রবিবারে রাতের ডিনার নিয়ে। রাতের ডিনার এমনি কিছু করিনি, শুধু রুটিটাই করেছি, কারণ ওবেলার চিকেন তো ছিলই, আর রুটি করলাম আর ভাত আছে, এটাই রাতের ডিনার হয়ে যাবে। তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, কালকে সকালে উঠে আবার সোমবার থেকে যুদ্ধ শুরু হয়ে যাবে। ছেলে বেরোবে, ওর বাবা বেরোবে, একদম গতানুগতিক প্রত্যেক দিনকে এক সপ্তাহ রুটিন এখন। তো চলুন শুভরাত্রি, অনেক শুভেচ্ছার ভালোবাসা। গেছিলাম একটুখানি টুকিটাকি কয়েকটা জিনিস কিনতে গিয়ে এমন বৃষ্টি এলো যে আর বেশিক্ষণ বাইরে থাকা গেল না, বৃষ্টিতে ভিজে ভিজেই বাড়িতে এলাম। কিছু করার ছিল না, যেতে হয়েছিল, যেমন কয়েকটা জিনিস ছিল না, সেগুলো আনার ছিল, টুকিটাকিও সংসারের জিনিস, সেগুলো আনতে গিয়ে ব্যাস হয়ে গেল। তো চলুন শুভরাত্রির অনেক শুভেচ্ছা আর ভালোবাসা।